নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মিথুন রাশির কেমন যাবে ও কর্কট রাশির কেমন যাবে আজকে সেই আলোচনা। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যারা নতুন আছেন তাদের জন্য বলি চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো আছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদের বলবো চ্যানেলটি কিন্তু এবার অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর অবশ্যই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না বন্ধু পরিবার পরিজনের সাথে, কাছের মানুষের সাথে, যাতে তারাও একটু জানতে পারে আপনার সাহায্যে। আর অবশ্যই কিন্তু সঙ্গে থাকবেন সব সময়। তো চলুন আজকের আলোচনাটি শুরু করা যাক যে কর্কট রাশি ও মিথুন রাশির কেমন যাবে। প্রথমে আসছি মিথুন রাশি। মিথুন রাশি এই মাসটি আপনার জন্য কিন্তু মিশ্র ফল বয়ে আনতে চলেছে। তবে এই মাসে আপনার ব্যয় বৃদ্ধি হবে, আপনাকে এটি শুরু থেকেই মাথায় রাখতে হবে। অর্থাৎ এই মাসে কিন্তু আপনাকে বাজে খরচ, ভুল খাতে খরচ এবং অযথা কোনো জিনিসে যেগুলো আপনার দরকার নেই এমন কিছু অনেক খরচ আপনি কিন্তু করে ফেলবেন। তো সেইগুলোকে আপনাকে কন্ট্রোল করতে হবে, তবে কিন্তু এই মাসটা ঠিকঠাক যাবে আর্থিক দিক থেকে। আর না হলে কিন্তু খুব প্রবলেমে পড়তে চলেছেন আর্থিক দিক থেকে। আপনাকে এই মাসটা এই জিনিসগুলো কিন্তু প্রথমে মাথায় রাখতে হবে। আপনাকে আগে থেকেই আপনার অর্থ কিভাবে ব্যবহার করা যায় সেদিকে মনোযোগ দিতে হবে। যে অর্থাৎ আপনার মাসের যে ইনকাম, সে ব্যবসা হতে পারে, চাকরি হতে পারে, বা যে কোনো আপনার যে অর্থ, মাসের যে অর্থ প্রথমে শুরুতে আসে বা একটা অর্থ ধার্য করেন আপনি, তো সেক্ষেত্রে সেই টাকাটা আপনি এই মাসে কোনভাবে কিভাবে কোথায় খরচা করবেন সেটা কিন্তু আগে থাকতে একটা প্ল্যান করতে হবে আপনাকে। সেই দিকে কিন্তু খুব ভালোভাবে একটা প্ল্যান করতে হবে, না হলে বা অন্যথায় আপনাকে কিন্তু খুব বড় চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে আর্থিক দিক থেকে। আপনি কাজের ক্ষেত্রে চতুরতা দেখাবেন, কিন্তু কখনো কখনো অতিরিক্ত চতুরতা দেখানো ক্ষতিকর হতে পারে। অর্থাৎ আপনি আপনার চাকরি, ব্যবসা, যে কোনো আপনি যেসব প্রফেশনের মধ্যে আছেন, যারা মিথুন রাশির জাতক জাতিকা যারা যে কোনো যাই প্রফেশনের মধ্যে আছেন, তারা আপনারা হয়তো আর ভালো বুদ্ধি দিয়ে বেশ চতুরভাবে কাজগুলো করবেন, কিন্তু কখনো সেই ওভার স্মার্ট বা অতিরিক্ত চতুরতা বা অতিরিক্ত বুদ্ধি খাটাতে গিয়ে কিন্তু আপনি নিজেই নিজের ক্ষতি করে বসবেন। তো সেই দিকগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তাই আপনাকে খুব বুদ্ধিমানের সাথে কাজ করতে হবে, যাতে কোনো রকম বড় সমস্যা আপনাকে বিরক্ত করতে না পারে। অতিরিক্ত চালাকি কিছু করতে যাবেন না, বুদ্ধি বিবেচনা করে সঠিক সঠিক যেটা হয় সেইটা কিন্তু করবেন, না হলে কিন্তু আপনি নিজেই নিজের বিপদ ডেকে আনবেন, নিজেই আপনি বিরক্ত ভাব আপনার মধ্যে চলে আসবে।
যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য বলবো, ব্যবসায়ীদের জন্য এই মাসটি কিন্তু স্বাভাবিক থাকবে। ব্যবসা সংক্রান্ত ব্যয় বাড়বে, তবে কিছু নতুন কিছু নতুন ব্যবসায়িক সম্পর্ক গড়ে উঠতে পারে, বিদেশি উৎস থেকে অর্থ আসতে পারে এবং ব্যবসা কিন্তু বাড়তে পারে। অর্থাৎ ব্যবসা কিন্তু এই মাসটা মিথুন রাশির জন্য কিন্তু খুবই ফলপ্রসূ হতে চলেছে বা খুবই লাভজনক বা খুবই মঙ্গলজনক হতে চলেছে। তো ব্যবসায়ীদের জন্য বলবো খুবই ভালো। আর এই মাসে কিন্তু যারা ব্যবসায়ী আছেন তারা নিশ্চয়ই জানেন গণেশ চতুর্থী আছে এই মাসে কিন্তু ছ তারিখে। তো গণেশ চতুর্থীর দিনে কিন্তু ব্যবসার অনেকের ভালো হতে চলেছে। সেই ভিডিও কিন্তু আমার ভিডিও সেই ভিডিও কিন্তু আসতে চলেছে যে সেই ব্যবসা এই গণেশ চতুর্থীর জন্য কোন কোন রাশির ভালো হতে চলেছে, বিশেষত কোন কয়েকটি রাশি আছে যাদের কিন্তু খুব প্রচণ্ড পরিমাণে আর্থিকভাবে লাভবান হতে চলেছেন, সাফল্য অনেক কিছু হতে চলেছে। তো সেই ভিডিওটা কিন্তু আপনি দেখতে ভুলবেন না, এরপরই হয়তো আসবে এই ভিডিওটার পরে। তো যাই হোক, সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মিথুন রাশির ব্যবসায়ের দিক থেকে কিন্তু খুব ভালো। আর অবশ্যই কিন্তু আপনাকে আরেকটা জিনিস বলে দিই, মিথুন রাশির জাতক জাতিকা যারা আছেন তারা অবশ্যই কিন্তু এই মাসে গণেশ পুজো করতে ভুলবেন না, কারণ আপনি একজন ব্যবসায়ী, ব্যবসা সংক্রান্ত ব্যাপারে আপনাকে কিন্তু যেমন ঝামেলায় পড়তে হবে, তেমনি কিন্তু এই মাসটি স্বাভাবিক থাকবে এবং অর্থ কিন্তু আগমন হতে চলেছে। যারা প্রেম করছো, যারা প্রেম করছেন, প্রেমের সম্পর্কের জন্য এই মাসটি কিন্তু অনুকূল হতে পারে। প্রেম কিন্তু এই মাসে আপনাকে বেশ ভালো একটা সুসম্পর্কের মধ্যে নিয়ে যাবে। বিশেষ করে এই মাসের শেষার্ধে অর্থাৎ শেষের দিকে বেশ ভালো বলে মনে করা হচ্ছে। যারা দাম্পত্য জীবনের মধ্যে আছেন, দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে আপনাকে কিছু সমস্যার সম্মুখীন হতে পারে। আপনার আগ্রাসিতা আপনার সম্পর্কের মধ্যে ক্ষতিকর করতে পারে, তাই আপনাকে অত্যন্ত সতর্ক থাকতে হবে বন্ধুরা। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের বলবো, আপনার ব্যবহার, আপনার বাচন বাচনভঙ্গি, আপনার কথাবার্তা, যে কোনো কিছু আপনার কিন্তু খুব সাবধানে এই মাসটা একটু চলতে হবে দাম্পত্য জীবনে কিন্তু, না হলে কিন্তু সমস্যার সম্মুখীন হবেন বন্ধুরা। তো সেই জায়গাটা কিন্তু আপনাকে একটু বুঝে চলতে হবে। খুব অত্যন্ত, আমি একদম রেড মার্কিংয়ে বলতে চাই, অত্যন্ত সতর্ক থাকতে হবে মিথুন রাশির জাতক জাতিকাদের কথা বলতে হলে। শিক্ষার্থী যারা আছেন, শিক্ষার্থীদের জন্য মাসটি কিন্তু মধ্যম হবে, না ভালো না খারাপ। তো মাসটি কিন্তু মানে খারাপ কিছু নেই, মাঝামাঝি ঠিক আছে, চলে যাবে, ঠিক এরকমভাবে একটা যাবে। তবে আপনি আপনার কঠোর পরিশ্রম দিয়ে আপনার আগামীকালকে কিন্তু উন্নত করতে সক্ষম হবেন এবং আপনি আপনার পড়াশোনায় ভালো ফল করতে সক্ষম হবেন কিনা তা আপনার পড়াশোনার উপর নির্ভর করবে। অর্থাৎ আপনার পরিশ্রম, আপনার পড়াশোনার একাগ্রতা, আপনার পড়াশোনার প্রতি যে মনোযোগ, সেটা কিন্তু আপনার যতটা থাকবে ঠিক ততটাই আপনি রেজাল্ট পাবেন। আপনি যতটা পড়বেন ঠিক ততটাই নম্বর পাবেন, ততটাই আপনার সাফল্য আসবে। তাই কতটা পরিশ্রম করবেন পড়াশোনার জন্য, কিভাবে করবেন, বুদ্ধি খাটিয়ে বুদ্ধি খাটিয়ে কতটা পড়াশোনা করতে হবে, কোন সাবজেক্টটা বা কোন সাবজেক্টের কোন চ্যাপ্টারটা আপনাকে বেশি পড়তে হবে, বা হায়ার স্টাডির ক্ষেত্রে বলবো আপনাকে ঠিক কোন কোন জায়গাগুলোতে ইমিডিয়েট রিপেয়ারিং করতে হবে, প্রবলেমগুলো প্রবলেম সলভ করে ফেলতে হবে, সেই সমস্ত কিছু আপনাকে কিন্তু বন্ধুরা আগে থাকতে একটা প্ল্যান করে ফেলতে হবে। এই মাসে আপনি যেমন করবেন আপনার কিন্তু তেমনটাই আপনার হাতে ফলাফল আসবে ভবিষ্যতে। তো সেই জায়গাটা কিন্তু পড়াশুনোর মনোযোগ এবং একাগ্রতা দিন, নিশ্চয়ই কিন্তু আপনাদের ভালো হবে। পারিবারিক জীবনে পারস্পরিক সম্প্রীতির কিন্তু অভাব থাকবে এই মাসটা মিথুন রাশির জাতক জাতিকার। তবুও ভালোবাসা কিন্তু থাকবে, সম্পর্ক সুন্দর থাকবে। এটি একটি পরিবারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনাকে আপনার পরিবারের ঐক্যবদ্ধ রাখার জন্য অবিরাম প্রচেষ্টা করে যেতে হবে। অর্থাৎ আপনাদের জীবনে বা আপনাদের পারস্পরিক জীবনে, সাংসারিক জীবনে, আপনাদের যে ফ্যামিলির মধ্যে কোথাও একটা মনে হবে যে সম্প্রীতির অভাব, ভালোবাসার অভাব কিন্তু আছে, ভিতরে ভিতরে সবারই আছে, কিন্তু কোথাও একটা চাওয়া পাওয়া, কোথাও একটা দ্বন্দ্ব, কোথাও একটা এই সমস্ত কিছু কিন্তু আপনাকে আপনাকেই কিন্তু প্রচেষ্টা করতে হবে। আমি একটা কথা বলি প্রতিটা ভিডিওয়ে যে যে কোনো কিছু করতে হবে, কিছু হবে ভাব ভেবে বসে থাকলে হবে না। আপনার ভাগ্যে আছে, আপনার রাশিতে আছে, আপনার গ্রহে নক্ষত্রের চলনের মধ্যে আছে, কিন্তু সেগুলোকে কিন্তু আপনাকে বন্ধুরা আপনাদেরকেই করতে হবে। সেই নিজে যদি প্রচেষ্টা না করেন জীবনেও কিন্তু কোনো কিছুই পাওয়া যায় না। তাই অবিরাম কিন্তু প্রচেষ্টা করতে হবে যে কোনো কিছুর ক্ষেত্রে। তো যাই হোক, পারিবারিক ক্ষেত্রেই যদি বলি, পারিবারিক দিক থেকে কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে, তবে কিন্তু আপনার পরিবারের মঙ্গল হবে। এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে কিন্তু মাঝামাঝি যাবে মিথুন রাশির জাতক জাতিকার। তবে আপনি কিন্তু ত্বকের সংক্রান্ত ত্বক সংক্রান্ত অর্থাৎ চামড়া বা স্কিন রিলেটেড কিছু প্রবলেমের মধ্যে হয়তো পড়তে পারেন। রক্তচাপ সংক্রান্ত সমস্যায় যারা আছেন, সবার বলবো না, এই স্কিন প্রবলেম বলুন, ব্লাড প্রেশারের প্রবলেম বলুন, সবার নেই, তাই সবার ক্ষেত্রে এটা মিলবেও না, একদম ধ্রুব সত্য কথা। তো সেক্ষেত্রে বলি, এই ব্লাড প্রেশার, স্কিন প্রবলেম যাদের আছে বা যাদের গ্রহ নক্ষত্রের মধ্যে পড়বে, সবার বাচ্চার সমান নয়, আমি বহুবার বহুবার ভিডিওতে বলেছি, তাই তাদের কিন্তু এই প্রবলেমগুলো আছে। তারা কিন্তু অবশ্যই সময় মতন চিকিৎসা করুন, ডাক্তার দেখান, নিশ্চয়ই কিন্তু আপনার ভালো হয়ে যাবেন, ভালো থাকবেন। আর অবশ্যই বলি, ভালো সুষম পুষ্টিকর খাবার খান মিথুন রাশির জাতক জাতিকারা। একটি ভালো দৈনন্দিন রুটিন তৈরি করুন স্বাস্থ্যের জন্য, তাহলেই কিন্তু উপকার পাবেন, নচেত ক্ষতি আছে কিন্তু। তাই আপনাকে খাওয়া দাওয়ার ব্যাপারে এবং আপনার দৈনন্দিন রুটিনটা কী করবেন, কখন করবেন, কতটা ঘুমাবেন, তো কী খাবেন, এই সমস্তগুলো কিন্তু আপনাকে একটু বুঝে নিতে হবে। তো সেই জায়গাগুলো চেক করে চলবেন, নিশ্চয়ই আপনার ভালো হবে মিথুন রাশির জাতক জাতিকারা। তো এবার এটাই ছিল মিথুন রাশির জাতক জাতিকার। পরবর্তী আসছি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ভিডিওটি শুরু করার, আলোচনাটি শুরু করার আগে বলি বন্ধুরা, অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে মিথুন রাশি কর্কট রাশি বন্ধুরা যারা দেখছেন, তারা কিন্তু অবশ্যই ভিডিওটি কিন্তু লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না আপনার কাছে মানুষ যারা মিথুন রাশি কর্কট রাশি আছেন। তাছাড়াও কিন্তু আমার ভিডিওতে চ্যানেলে অনেক রকমের ভিডিও আছে, যেগুলো কিন্তু প্রতিটা গ্রহের ট্রানজিটে যারা দেখেন তারা তো জানেনই, যারা নতুন শুনছেন তাদের বলবো সেই ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতে ভুলবেন না, কারণ সেই ভিডিওগুলোর মধ্যে কিন্তু অনেক ইনফরমেশান থাকে আপনার ভবিষ্যৎ জীবনে কি কতটা গ্রহের কতটা কি এফেক্ট হতে চলেছে, তো কোনগুলো ভালো কোনগুলো খারাপ, কোনগুলো করবেন কোনগুলো করবেন না, সেগুলো কিন্তু আপনাকে বুঝে নিতে হবে। তো আসছি পরবর্তী রাশি কর্কট রাশির জাতক জাতিকাদের মাসটি কেমন যাবে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বলবো এই মাসটি কিন্তু মিশ্র ফল আনতে চলেছে, কারণ এই মাসে আপনাকে আপনার অনেক বিষয়ে সতর্ক থাকতে হবে এবং চ্যালেঞ্জ মোকাবিলার জন্য প্রস্তুত থাকতে হবে। আপনার কর্মজীবনের ব্যাপারে কথা বললে চাকরিতে পরিস্থিতি ভালো থাকবে, আপনি কাজ নিয়ে খুব ব্যস্ত থাকবেন, কিন্তু সেই কাজের মধ্যে কিন্তু আপনার নিজেকেও কিন্তু খেয়াল রাখতে হবে। আপনার চাকরি ব্যবসা, চাকরি অবশ্যই চাকরি কথা বলি আগে, চাকরি অবশ্যই কিন্তু খুব ভালো যাবে। অবশ্যই আপনাকে একটু মনোযোগ সহকারে যদি কাজ করেন কিন্তু আপনি অনেকটা, মানে আপনি যদি এক পয়েন্ট, ধরুন আমি একটা বললাম এক পয়েন্ট, এই এক পয়েন্ট যদি আপনি কাজ করেন আপনি তার ভালো ফল পাবেন ঠিক কিন্তু তিন পয়েন্টের মতো, চার পয়েন্টের মতো। তো আপনাকে একটু একাগ্রতা যদি দেন চাকরিতে আপনার কিন্তু ভালো হবে। কাজ নিয়ে একটু ব্যস্ত থাকবেন ঠিকই, কিন্তু আপনার লাভটাও আছে। কিন্তু কাজের ক্ষেত্রে বলবো অনেকের আছে যারা ট্রান্সফারেবল জব, অনেকের আছে ট্রাভেল করতে হয় চাকরির ক্ষেত্রে, তো তাদের জন্য বলবো আপনাদের হয়তো অন্য শহরে গিয়ে কাজের জন্য হয়তো যেতে হতে পারে, অন্য দেশে হয়তো ভ্রমণের সম্ভাবনা কিন্তু রয়েছে কাজের সূত্রে, যার কারণে আপনি আপনার কিছুটা ক্লান্ত বোধ করবেন। তবে এটি আপনার কাজের জন্য খুব অনুকূল পরিস্থিতি নিয়ে আসবে, অর্থাৎ আপনার কাজের জায়গাটা কিন্তু প্রচণ্ডভাবে সাকসেস নিয়ে আসবে। এছাড়াও যারা ব্যবসা করছেন তাদের কিছু কিন্তু চ্যালেঞ্জ সম্মুখীন হতে পারে এবং আপনাকে সমস্ত সরকারি নিয়ম মেনে চলতে হবে, যে কোনো নিয়ম মেনে চলতে হবে, অন্যথায় আপনি কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারেন। ব্যবসা হয়তো কিছু ইলিগাল করে ফেললেন বা ট্যাক্সের কোথাও একটা প্রবলেম হয়ে গেল বা বিভিন্ন আইনি ঝামেলায় কিন্তু জড়িয়ে পড়বেন যারা ব্যবসায়ী আছেন। তো নিয়ম মেনে আইন কানুন মেনে কিন্তু ব্যবসাটা করুন, নিশ্চয়ই আপনার ভালো হবে, উন্নতি হবে, না হলে কিন্তু ক্ষতি আছে। প্রেম সম্পর্কের মধ্যে কিন্তু এই মাসটি অনুকূল থাকবে, অর্থাৎ এই মাসে কর্কট রাশি জাতক জাতিকাদের প্রেমটা কিন্তু প্রেমের সম্পর্ক অবশ্যই ভালো থাকবে, ভালোবাসার পরিবেশ থাকবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনাদের প্রেমের বিবাহের সম্ভাবনা কিন্তু ক্রমশ বাড়ছে। যারা কর্কট রাশি জাতক জাতিকারা আছেন, যারা প্রেমের মধ্যে আছেন, ভালোবাসার মধ্যে আছেন, তাদের বলবো বিবাহিত জীবন কিন্তু আপনাদের শুরু হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বিবাহিত আপনার সঙ্গীর সাথে আপনার বিবাহের একটা যোগ কিন্তু দেখা যাচ্ছে। এই সময়টি আপনার সম্পর্কের জন্য কিন্তু উত্থান পতনে পূর্ণ হতে চলেছে।
আপনারা সম্পর্কের জন্য উত্থান পতন হতে চলেছে। অর্থাৎ আপনার জীবনসঙ্গী তার পরিবারের সদস্যদের প্রতি বেশি আগ্রহ হয়ে পড়বেন, যার কারণে আপনার দুজনের মধ্যে টানাপোড়েনের কিন্তু একটা পরিস্থিতি তৈরি হতে পারে। তো সেই জায়গাটা কিন্তু একটু খেয়াল রাখবেন। কখনো কখনো আপনার সঙ্গী কিন্তু তিক্ত কথাও বলতে পারেন, যা কিন্তু সত্য হতে পারে, তবে আপনার খারাপ শোনাবে এবং আপনাদের সম্পর্কে কিন্তু উত্তেজনা বাড়তে পারে। তাই সতর্কতা অবলম্বন করা জরুরি এবং তর্ক এড়িয়ে চলাই ভালো। বিশেষত এটা যারা বিবাহিত আছেন তাদের জন্য আমি এটা বলতে চাই। শিক্ষার্থী যারা আছেন এই মাসটি কিন্তু ভালো যাবে। আপনি আপনার পড়াশোনায় কিন্তু যথেষ্ট মনোনিবেশ করতে সক্ষম হবেন। যদি কোনো রকম পরীক্ষা ইত্যাদি কিছুর মধ্যে থাকেন তাহলে কিন্তু ভালো একটা সাকসেসের কিন্তু একটা জায়গা দেখা যাচ্ছে। আপনি একটু যদি পড়াশোনায় মনোনিবেশ করেন তাহলে কিন্তু অনেকটা ফল আশা করতে পারেন। পারিবারিক জীবনের মধ্যম হবে, আপনাদের পারিবারিক জীবনটা মোটামুটি যাবে। যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, মায়ের স্বাস্থ্য কিছুটা অবনতি হতে পারে, তো সেই ব্যাপারে একটু সচেতন থাকবেন, একটু ডাক্তার দেখিয়ে নিন, চিকিৎসা করান, নিশ্চয়ই ভালো হয়ে যাবেন উনি। দীর্ঘ ভ্রমণের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের, হতে পারে কাজের সূত্রে, হতে পারে কোনো ধর্মীয় স্থানের জন্য পরিদর্শন করতে পারেন, বিদেশ ভ্রমণও হতে পারে। তো এই যে কোনো কিছু একটা ভ্রমণ কিন্তু এই মাসে দেখা যাচ্ছে, বা পরবর্তীকালে যাওয়ার জন্য একটা ভ্রমণের পরিকল্পনা কিন্তু করতে পারেন, সেই সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এবং যা কিন্তু যেতেই পারেন, খুব ভালো হবে, অসুবিধার কিছু নেই। অর্থনৈতিক স্তরে কিন্তু আপনাদের বলবো আয় বাড়বে, তার সাথে সাথে কিন্তু ব্যয়টাও আছে, সেই কিন্তু সেই জায়গাটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। অর্থনৈতিক স্তরে কিন্তু যেমন আয়টা আপনার বাড়বে, তেমনি কিন্তু ব্যয়টা বাড়বে, সেই জায়গাটা একটু মাথায় রাখবেন না। ওভারঅল মোটামুটি ভালো। সেই আয় ব্যয়ের ভারসাম্যটা কিন্তু স্থাপনের জন্য আপনাকে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে এবং সেটি আপনাকে কিন্তু আপনাকে আপনাদের জীবন কেমন যায়, আপনি কিভাবে দিন চালান, সেভাবেই সমস্তটা একটু প্ল্যান করে ফেলতে হবে। এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে বলবো সতর্কতার মাস হতে হবে। অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের নিজেদের স্বাস্থ্য নিয়ে একটু যথেষ্ট সতর্ক থাকুন। এই মাসটি কিন্তু একটু আপনাদের কোথাও একটা রেড অ্যালার্ট দেখা যাচ্ছে। আপনি যদি আপনার কোনো স্বাস্থ্যের প্রতি অসতর্ক মনোভাব গ্রহণ করেন বা মনে মনে করেন যে না ঠিক আছে একটু এটা হচ্ছে ওটা হচ্ছে অসুবিধা কিছু নেই, তাহলে কিন্তু এটা বড় রোগের জন্ম হয়ে যেতে পারে। তাই আগে থাকতে একটু কোনো প্রবলেম হলে ইমিডিয়েট ডক্টরের সাথে কনসাল্ট করবেন এই মাসে কিন্তু। কিন্তু আপনি আপনার প্রতিদিনের রুটিন রুটিন এবং খাদ্যাভ্যাসের দিকে একটু মনোযোগ দিতে হবে। অর্থাৎ আপনার সারাদিনে কী করছেন না করছেন সেই জায়গাটা যেমন দেখতে হবে, আপনি সারাদিন কতটা ঠিকঠাক খাবার খাচ্ছেন, কতটা তেল মশলা কম খাচ্ছেন, সেই জায়গাটা একটু আপনাকে দেখে রাখতে হবে। তবে আপনার যদি কোনো রকম বড় সমস্যা থেকে রক্ষা পাবেন এবং আপনার কিন্তু স্বাস্থ্য সুরক্ষিত থাকবে, অবশ্যই তার জন্য কিন্তু মেনটেন করে চলতে হবে, ডাক্তার দেখাতে হবে ইত্যাদি।
তো এখানেই শেষ করলাম কর্কট রাশি জাতক জাতিকাদের রাশিফল। এই ছিল মিথুন রাশি কর্কট রাশি জাতক জাতিকাদের ফলাফল। এর পরবর্তী একটা ভিডিও আসছে, কারণ এই মাসে কিন্তু গণেশ চতুর্থী আছে। গণেশ চতুর্থীর জন্য একটা দীর্ঘমেয়াদী একটা লাভবান হতে চলেছে কয়েকটি রাশির জাতক জাতিকারা, সেই ভিডিওটা কিন্তু আপনি মিস করবেন না, এরপরেই আসতে চলেছে। তো সঙ্গে থাকুন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান, অবশ্যই শেয়ার করতে ভুলবেন না বন্ধু পরিবার পরিজনের সাথে। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না, যারা নতুন আছেন, যারা এখনও করে করেননি সাবস্ক্রাইবটা, সাবস্ক্রাইবটা এবার কিন্তু করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।